Hey guys, welcome back to our another blog, Debolina family's vlog চ্যানেলে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদেরকে অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সাজাগোজা দেখে বুঝতেই পারছো আজকে কিন্তু কোনো একটা ইনভাইটেশনের ব্লগ ভিডিও রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার মেয়ের একটা বান্ধবীর বার্থডে পার্টি রয়েছে, আর আমরা সবাই মিলে সেই বার্থডে পার্টিতেই চলেছি। আর টোটাল ব্লগ ভিডিওটা সেই বার্থডে পার্টিকেই কেন্দ্র করে। তো তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে টোটাল ভিডিওটাকে দেখবে, আর বার্থডে পার্টিটা কেমন লাগছে আর কেমন তোমরা দেখে এনজয় করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যাদের চ্যানেলটা ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে দেখতে থাকো। এই যে আমার সোনামা রেডি হয়ে গেছে বান্ধবীর বার্থডে পার্টিতে যাওয়ার জন্য। এই দেখো, এখন আমরা রওনা দেব। তোমরা কিন্তু বার্থডে পার্টিটাকে অবশ্যই এনজয় করো।